আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে উস্তা ভাজি করলাম আর এই যে আইড় মাছ ভুনা করব। উস্তা ভাজিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারেন্ট ছিল না তো, রান্নাঘরটা অন্ধকার ছিল, এই জন্য আর শেয়ার করতে পারিনি। যাই হোক, রুই মাছটা করতেছি সেটাই আপনারা একটু দেখেন। রুই মাছের তরকারিটা বসিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম। সরি, রুই মাছ না তো আইড় মাছ। টমেটোগুলো দিয়ে দিই। এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচের কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মাছ আর কাঁচা মাছটা দিয়ে দিই। বিসমিল্লাহ। একটু ঝোল দিয়ে দিই হালকা, উপর থেকে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। তরকারিটা আর একটু হবে, আর একটু হলে নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, অন্য একটা ইয়াতে ঢাইলে নেই, ঢালার পরে আপনাদের সাথে শেয়ার করি। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম।